যুক্ত আছি জহিরাবাদ ইউনিয়নের সাংখিভাঙ্গা এলাকায় গতকাল একজন গৃহবধূ নিজে নিজেকে শেষ করে দিয়েছেন এবং এর পেছনের যে ঘটনা সেটি আমরা জানার চেষ্টা করছি। কোনো ধরনের নেটওয়ার্ক জটিলতা থাকলে একটু কমেন্টে জানাবেন। অনেকে যুক্ত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মতলব উত্তর থানার পুলিশ সদস্য সহ এখানকার আশেপাশের এলাকাবাসী জড়ো হয়েছেন এবং কি ঘটনা ঘটেছে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। এবং যে সেলিনা বেগম গতকাল সকালে যার গরমন্দি একটি জায়গা থেকে তার নিজের বসতঘর থেকে, স্বামীর বাড়ির বসতঘর থেকে তার একটি নিথর দেহ উদ্ধার করেছে এলাকাবাসী এবং এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো উপজেলায় এবং এর পেছনে কি ঘটনা ঘটেছে সেটি আমরা জানার চেষ্টা করব। এই মুহূর্তে চাঁদপুর সদর হাসপাতাল থেকে তার দেহের যে পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলো শেষ করে তার শ্বশুর বাড়িতে নিয়ে আসা হয়েছে। এটা তো শ্বশুর বাড়িতে না? ও, এটা এটা নানির বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং এই নানির বাড়িতে এখান এখানে দেখতে পাচ্ছেন যে মেয়ের সেলিনা বেগমের যে বাবা আছে তার বাবা এখানে উপস্থিত আছে, তার সাথে একটু কথা বলবো। আর কি হয়েছিল ঘটনাটা একটু বলবেন?
ঘটনাটা সকালে মারধর করছে, বই স্কুলে আইব এক তারিখ, কয় না স্কুলে যাবি না, সে আইতে রয়েছে, আইতে দেয় নাই। এই জন্য কি জন্য আইব, ভাত রাঁধছে সব কিছু করছে, আইসা পারবো। এরপরে মারছে মারছে হিরে গেছে, দিয়া হিরে গেছে, আমি মারপিট করছে। তারপর মারিয়া রয়েছে না কি করতে না টাঙ্গে আছে।
আচ্ছা, এই যে যিনি ভুক্তভোগী তার বাবা কথা বলেছেন আমাদের সাথে এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ লোকসমাগম হয়েছে এবং উৎসুক যে এলাকাবাসী আছে তারা এখানে উপস্থিত হয়েছে। আমরা একটু এখানে দায়িত্বরত যিনি পুলিশ সদস্য আছে তার কাছ থেকে একটু জানতে চাই যে কি হয়েছে, কি কি ঘটনা ঘটেছে একটু বলবেন।
আমি তো সঠিক বলতে পারবো না, শুধু আমি নিয়ে গেছি আর কি।
আচ্ছা, কি হ্যাঁ কি কারণে নিয়ে গিয়েছেন, কোথায় গিয়েছেন একটু বলবেন।
আমি গিয়েছি হলো মর্গে, মর্গে থেকে পোস্টমর্টম করাতে দেওয়ার পর আমি নিয়ে চলে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, কি ঘটনা, আংশিক কোনো ঘটনা আপনার জানা নাই যে কি কি কারণে এই ঘটনা?
এমনি শুনছি আর কি যে আপনার গলায় ফাঁস দিয়ে মারা গেছে।
আচ্ছা, যে দেখতে পেলেন যে এখানে যিনি এই হসপিটাল থেকে যিনি পুলিশ সদস্য নিয়ে এসেছেন তার এই দেহটি এখানে, তার এই তার বক্তব্য আপনারা জানলেন। এবং আপনি আপনি কি হন, মেয়ের কি হন?
মেয়ের নাতি হয় আমার সম্পর্কে।
মেয়ে আপনার নাতি হয়।
হুম।
আচ্ছা, কি ঘটছে একটু বলেন তো।
আমি ঢাকা ছিলাম, আমি ঢাকাতে থাকি তখন শুনলাম যে মেয়েটা ফাঁসি দিছে। তারপর আমি আইসি, আইসা তো মেয়ে পাইনি, মেয়ে নিয়ে গেছে ইয়া পোস্টমর্টম করার জন্য।
আচ্ছা, আমরা আরেকজনের কথা শুনবো। এটি অনেকে জানতে চেয়েছেন যে মতলব উত্তরের কোন এলাকায় এটি ঘটেছে। এটি জহিরাবাদ ইউনিয়নের সাংখিভাঙ্গা গ্রামে।
আমরা একটু কথা বলছি যে আপনি মেয়ের কি হন?
আমি মামা হই।
আচ্ছা, আপনারাই তো মেয়েকে বিয়ে শাদী দিয়েছেন।
জি, পারিবারিক ভাবে।
আচ্ছা, কবে বিয়ে দিয়েছেন?
এটা দুই হাজার ষোলো সালে।
আচ্ছা, এরপর কি ঘটছে তার সাথে?
তার সাথে অনেকদিনই তার মারধর করতো, অত্যাচার করতো। আমরা অনেকবার তাকে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার আমার একটা নাতিন আছে, আমার ভাগ্নি ঘরে একটা মেয়ে আছে, ওই মেয়ের দিকে তাকাইয়া সে স্বামী ভাত খাইয়া গেছে এই পর্যন্ত, বুঝছেন তো। উনি এই পর্যন্ত খাইয়া গেছে অনেকবার। উনি বাবার বাড়িতে আইসা গেছে, আমাদের বাড়িতে আসছে, কিন্তু বারবার ওনারা সালিশে দিয়া এলাকার লোক দিয়া বেড়া নিছে, তো এই যে আর মারধর করবো না, কিছু করবো না। এরপরে একটা আমাদের নাবাঙ্গা জয়পুর উচ্চ বিদ্যালয়ে একটা চাকরি পাইছে, ওই চাকরির জন্য আর তাকে অনেক অত্যাচার করতো, এমনকি আমার বাগনিও কইছে চাকরি করবো না। তারপর ওনারাই আবার বাপ মা গিয়া চাকরি আবার জয়েন দেওয়া হয়েছে। তো আজকে অনেকদিন স্কুলে বন্ধ ছিল, স্কুল যায় নাই। পরে আজকে এক তারিখে এই যে স্কুলে যাইব, গতকাল আর কি এক তারিখে স্কুলে যাইব। তাহলে রাসেলও বলতেছে যে তুই আজকে স্কুলে যাবি না। তা আমার বাগনি বলতেছে এতদিন বন্ধ গেছে যে এখন স্কুল না গেলে তার কিভাবে হইব। এই জন্য এই আমি কথা কাটাকাটি করে আমার বাগনির অনেক লাকি দিয়ে মারধর করছে, পিটাইছে। পিটানোর পরে অনেক কি হয়েছে, আমার নাতিন আছে, ওই নাতিনও বলছে যে সে মারছে আমার মাকে। আমরা আমি আবার ব্যবসা কাজে যাইতেছিলাম, তা আমার বারোটা বাজে ফোন দিছে যে এমন এমন তানিয়া তো আর নাই, তানিয়ারে হাসি ডাক্তার কাছে নিয়ে গেছে। তো ওনারা কি করছে না করছে আমরা পরে আমরা খাওয়া মাসিতে খবর পাইয়া ওটা নিয়ে সবাই না ছিল। আমার বাগনি যেমন একটা একটা ঘুমের মতন রয়েছে, শুয়া রয়েছে, এরকম আমরা গিয়া দেখছি।
সেলিনা বেগমের যিনি মামা, তার সাথে কথা বললাম। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসির উদ্দিন। ওনার কাছ থেকে শুনছিলাম যে বিয়ে দেওয়ার পর থেকে সে স্বামীর নির্যাতনের শিকার ছিল এবং বিভিন্ন সময়ে স্থানীয়ভাবে সালিসির মাধ্যমে বিভিন্নভাবে বসা হয়েছে, কিন্তু কোনো ধরনের কোনো ধরনের সমাধানে কখনোই পৌঁছাতে পারেননি তারা। এই সেলিনা বেগমের একজন সন্তান আছে, মেয়ে সন্তান। তার বয়স আমরা যতটা জানতে পেরেছি সাত বছর বয়সী একটি মেয়ে সন্তান আছে এবং সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে যিনি এখানে স্থানীয় স্থানীয়ভাবে যারা আছেন তাদের অনেকের সাথে একটু কথা বলার চেষ্টা করছি আমরা, কয়েকজনের সাথে। দেখতে পাচ্ছেন যে এই যে বাচ্চা মেয়েটা, এটি হচ্ছে সেলিনা বেগমের মেয়ে এবং তার নাম ফাতেমা। যতটুকু আমি জানতে পেরেছি তার নাম ফাতেমা। তুমি কি কথা বলতে পারো? কি হয়েছে বলো তো?
আমার বাবা আমার মানে মারছে।
আচ্ছা, এরপর এরপর কখন মেরেছে?
সকালে।
সকালে মারধর করেছে।
হুম।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন যে তার যে মেয়েটি রয়েছে সাত বছর বয়সী, সে কথা বলতে পেরেছে আমাদের সাথে। যার কোলে আছে, আপনি কি হন?
মামা।
মামা হন।
ভাই আর কি, মামা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার ফাতেমার মামা।
জি।
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো, আপনার মুখ থেকে একটু শুনি, কি দেখতে পেয়েছেন আপনারা, কি ঘটে?
আমি এসে কিছু দেখিনি, আমি তো অনেক দূরে থাকতাম, ময়মনসিংহ ছিলাম আমি। আইতে আইতে আট ঘন্টা লাগছে।
আচ্ছা, আহ দেখতে পেলেন যে যে মেয়েটি, তার বয়স একেবারে খুবই ছোট, সে কথা বলতে পারে, সে জানিয়েছে। এখন তোমার বাবা কোথায় বলতে পারো?
বাবা জানি না, আমি দেখি।
আচ্ছা, আমি আবার একটু শুনি যে সেলিনা বেগমের যে মামা আছে তার কাছ থেকে, এই যে তার যে হাজবেন্ড, সে এই ঘটনার পর সে কোথায় আছে?
সে আমরা আয়সা পাইনি তাকে, তাই সে পলাতক হয়ে গেছে আর কি।
আপনারা কি কিছু মনে করছেন?
জি অবশ্যই আমরা মনে করতেছি এরা এরা হত্যা, পরিকল্পিত হত্যা করছে কি।
কি মনে করছেন? আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আইনানুগ কোনো ব্যবস্থা আপনারা নিয়েছেন?
কি আইনানুগ ব্যবস্থা নিতে গেছি থানাতে, থানাতে ওনারা কোনো আমাদের অভিযোগ শুনতে চায় না। তো ওনারা বলতেছে এরা রিপোর্ট আসলে আমরা পরে নিব মামলা।
কার কাছে গিয়েছিলেন?
আমরা গেছিলাম এসআই জাফর,
আচ্ছা, সে কি বলেছে?
সে বলেছে আমরা এখন কোনো মামলা নিতে পারবো না, যে এরা এরা অপমৃত্যু হিসাবে আমরা একটা নোটিশ নিব, এতটুকুই শেষ।
আচ্ছা, আমরা আরেকজনের আরো কয়েকজনের সাথে কথা বলবো। আপনি কি হন?
আমি হই।
আচ্ছা, কি হয়েছে, কি দেখেছেন আপনারা?
আমরা দেখেছি তানিয়া প্রায় চাকরির মানে নেওয়া এক বছর দুই তিন মাস হবে চাকরি নিচে, চাকরি নেওয়া অবস্থায় কতদিন পর পর খালি মারতো। প্রায় একদিন অনেক এইখান থেকে দৌড়ান দিছে, আমার আবার নতুন বাড়ি বানাইছি ওইখানে, তাহলে আমি ওইখানে আর কি অসুস্থ শুয়ে রয়েছি। তানিয়া এখান থেকে মানে এমন চিৎকার দিছে, তা আমি বাড়াইছি, আমার দৌড়ে আসছে এখানে দরজা, আমার গায়ে ওড়না ছিল না। তখন বললাম যে মা তোমার কি হয়েছে? ও মা মামানি তুমি আমার বাঁচাও, দুই পায়ে ধরে অনেক চিৎকার করতেছে, তুমি আমার বাঁচাও, আমার মায়ের ফেলবো। তখন আমি ওরে এমনি টান দিয়ে দরজায় উঠে আমি করে নিলাম, নিয়ে বললাম যে কি হয়েছে মা? ও আমার আইতাছে। তখন আমি আবার ওড়নাটা গায়ে দিয়ে আসলাম, বললাম যে ও ওর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, বলেছি এই গালি গালাজ করে, বলছে এটা তো তোর বাপের বাড়ি না, তোর এখানে আসার কোনো অধিকার নাই, তুই এখান থেকে চলে যা, শুধু ঝামেলা বানাইস না। তখন পাশে একজন ছিল, বললাম যে মামা ওকে যাইতে গিয়ে বললেন শুধু ঝামেলা করে এখানে লাভ নেই, ও কেমন মানুষ এটা, প্রায় স্যারের সামনে স্কুলে হ্যাঁ স্যারের সামনে বেড়া মারছে, হ্যাঁ স্যারের সামনে থেকে গাড়ি থেকে নামাইছি, অনেক গালি গালাজ হয়েছে, অনেক মারধর করছে, অনেক মারধর করছে, যা বলার মতো না। কালকে স্যাররা কি বলে যে জিয়া নিল না, এই পিঠের মধ্যে এমন দাগ ছিল মাইরের, তা বলা যায় না, পুরুষ তো দেখতে পারতো না, আমরা মহিলা আমরা দেখছি, আমরা বুঝি যে কত কষ্ট যেন পাইছে। আর কি বলবো, অনেক মারধর করছে এই চাকরির ছিল, আর কিছু বলার না।
আপনারা কি মনে করছেন?
কি মনে করবো, আমরা শুনছি যে এলাকায় বলছে যে তা সেলিনায় ফাঁসি দিছে ফাঁসি দিছে, তখন দৌড়ে গেছিল ওরা, হেরা নিয়ে গেল গা বাজারে, দিয়ে যে আবার বাজার থেকে গাড়িতে আনলো, সব রাখছে। তখন আর হেরা আত্মীয় স্বজন আর কারো দেখি না, আমরা আর কিছু দেখি নাই। এখন আমরা কি বলবো বল? আর ওরা বলতেছে যে ফাঁসি দিছে। এখন আসলে পুরাটাই আসলে কে দেখছে? আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা উপরে আসলে কেউ।
জি জি শুনলেন যে এখানে একটা ধূম্রজাল তৈরি হয়েছে এই ঘটনায় এবং দেখতে পাচ্ছেন যে আশেপাশে প্রচুর স্থানীয় এলাকাবাসী আছেন এবং আমরা এর আগে যাদের সাথে কথা বলেছি তাদের
আমরা এই যে সেলিনার এই অবস্থায় দেখেছি, আমি আবার সেলফি তুলে রাখছিলাম যেহেতু এটা বোঝাই যায় না।
যে কি অবস্থায় কি অবস্থায় দেখা গেছে সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করব।
দেখেন এটা মেয়ে, একটা মেয়ের এটা একটা বড় বিষয় না। দেখেন, এই দেখেন, ওকে কেউ বলবে যে ও ফাঁসি দিছে? আমি অনেকগুলো সেলফি তুলে রাখছিলাম, বোঝা যায় এটা একটা মেয়ের কি বাজে আইনা রাখছে, একটা কাপড়ও দেয় নাই, বাইরে ওনাটা মুখ
জি আমরা আমরা কিছু অংশ আমরা কিছু অংশ দেখানোর চেষ্টা করেছি এবং যিনি এই সেলিনা বেগমের যিনি স্বামী আছে তিনি এই মুহূর্তে ধরাছোঁয়ার বাইরে আছে।
না দেখলে বুঝতে পারবেন আসলে এটা একটা মেয়ের অবস্থা। আপনারা দেখলেও লজ্জা পাইবেন ওর ছবিটা, ওর ছবিটা আপনারা দেখলেও লজ্জা পাইবেন।
আহ আপনাদেরকে এই বর্তমান যে পরিস্থিতি সেগুলি একটু দেখানোর চেষ্টা করছি এবং আপনারা জানেন যে এই ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা আমাদেরকে জানিয়েছেন মতলব উত্তর থানা পুলিশ।
একটা কোন কথা হইলো, উনি ছিল, তুমি ছিলা কিন্তু ওইখানে
তবে ময়নাতদন্তের যে রিপোর্ট সেটি হাতে পাওয়ার পরেই কি ধরনের আইনানুগ ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে তারা প্রক্রিয়াধীন রেখেছে।
অনেকদিন চুল কাইটা দিছিল, চাকরি রুচিল আছে না ভাই, ওর চুল গেলে এখানকার ছেলের মতো কাইটা দিছিল, ও এমনি ওনাদা ডাইখা রাখতো, বলছে তুই যদি চাকরি করিস ছেলের মতো, আসলে আমরা তো চাকরি নিয়ে দিছে তো তোর মা, এখন কি এখন কি অপরাধ ওর বলেন? ওরা তো চাকরি দিছে, চাকরি সাইরা দিছে, তারপর ওর মামা শ্বশুরে একজন উনি আবার চাকরি নিয়ে দিল, চাকরি করে চাকরি হয়েছিল, আজকে মাটির তলে গেল গো আমার মা। কি বলে ইয়ে যেদিকে মারা গেল দিনটা রাত্রে দুই ঘন্টা ছিল, রাত্রে নয়টা বাজে আমার কাছ থেকে গেছে, তখন আর কিছু বলে নাই, জানি না কি বলতে আসছিল, কি বললা কি চলে গেল, আর কিছু বলার নেই।
জি আপনারা শুনতে পেলেন যে মেয়েটির যে মামি সে কথা বলেছে আমাদের সাথে এবং আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, মতলব উত্তর উপজেলার জহিরাবাদ ইউনিয়নের সাঙ্কিভাঙ্গা গ্রামে এই ঘটনাটি ঘটেছে।
আমি বাবা খেতে আমি কাজ করছি এরই বার কর,
একটি নির্মম ঘটনা এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই ঘটনায় এই মুহূর্তে তার দেহটি আসার পর এখানে অনেকে জড়ো হয়েছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি যে সেলিনা বেগমের যে যে মেয়েটি রয়েছে সাত বছর বয়সী, সেও আমাদের সাথে কথা বলেছে।
এই গ্রুপ বার কর, গ্রুপ বার কর, বাইরে ফাইল তুই দেখছিস তোরা লাস্টে আমার নাম করবি
পরবর্তী কি ধরনের ব্যবস্থা নেওয়া হয় সেটি আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা থাকবে আমাদের এবং আমরা আইনি কি প্রক্রিয়া চলছে এই মুহূর্তে সেটি দেখানোর চেষ্টা করব।
আমি ওই কইছে তো।
আপনারা আরো একজনের সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছি যে আপনার নাম কি? কি হয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কাউসার। এই পোলাই নেশা করতো, গাঁজা খাইতো, বাবা খাইতো এবং কেমন নেশা পানি করতো। নেশা পানি খাইয়া মারধর করতো ঘরের ভিতরে। এই পরে আট নয় বছর বহুতবার মারছে নেশা খাইয়া, ঠিক আছে। পরে এটা বিচার আচার যাই দেখা গেছে আমরা মিলেমিশা দিছি। মেয়ে লজ্জা এবং কি শর্মে কারো কাছে সহজে বললো না, মায়ের মুড় খাইয়া আসছে দেখা গেছে নামগুলো বলতো। তা আমরা অনেকবার দিতেও চাই নাই, সে তার জোর করে নিয়ে যেত, নিয়ে অত্যাচার করতো অনেক, ঠিক আছে। মারধর করতো, নেশা পানি খাইতো, পোলা নেশা কর। আর মনে করেন যে এই যে মারা, এটা মারা উদ্দেশ্য, এটা আমার মনে হয় ওরা এটা নিজেরা মারছে যেভাবে, মানে এটা মারা মানে ফাঁসি দিলে তো আপনার জিবলা বাড়িয়ে যাবো, এটা কোনো জিবলা বাড়ে নাই, এটা মানে এমন ভাবে যেমন মানে ঘুমায় রয়েছে, ঠিক আছে। তা এটা মনে হয় আমার পরিকল্পনা যেটা বাস্তবে যেটা বোঝা যায় যে এটা মারা হয়েছে, এটা এটা মানে ফাঁসিতে মারা হয় না, এটা এরকম ভাবে বোঝা যায় আর কি, ঠিক আছে।
জি, আপনারা শুনতে পেলেন যে আরো একজন কথা বলেছেন এবং এখানে কিছু রহস্যের ব্যাপার লুকিয়ে আছে এবং সেই বিষয়টি স্পষ্ট হবে পরবর্তীতে। এই ঘটনার সঠিক তদন্ত করা গেলে ঘটনার পেছনের ঘটনা বেরিয়ে আসবে। আমরা মতলব উত্তরের উপজেলা মতলব উত্তরের জহিরাবাদ ইউনিয়নের সাঙ্কিভাঙ্গা গ্রাম থেকে যুক্ত ছিলাম আপনাদের সঙ্গে। মতলব সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই এবং এই ধরনের ঘটনা থেকে নিজেদেরকে সচেতন রাখবেন এবং সামাজিকভাবে সচেতনতা তৈরি করবেন যেন কোনো পরিবার এভাবে এত বড় বিপদের মুখোমুখি না হয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।